ए लोक एक मन हानि स्त्री सब हर माँ तरह स्त्री माथा पागला टा टीपला टीपी खेबा चाहते रूटी पकिए देव ना কেছে হ্যাঁ যে চারটে চাল এই কাঠ খোলার ভুজা ভেজা দিবো নুন তেল দিয়ে পিয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠ খোলার ভুজা ভেজা দিবো স্ত্রীটা কেছে এগুলা কথা না রে বাজি বাজি এ রে যেমন পাগলা তেমন পাগলি মানুষকে যেমন হ্যাঁ তেমন হাঁকড়ি আর যেমন পাটের সাগলে তেমন লাকড়ি নাকি তো ই পাগলার দল ও পাগলির দল কথা বোঝার হুঁশ নাই তো বেশি ওনাই তো হয় না ওনহাটা ভালো নয় বেশি কচরা কঁচপাত করা এরকম প্রত্যেক কথার হিসাব লাগে দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্পগুজো হয় আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সামান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদি কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনে নেন বেশি কথা বলবেন একদম চুপ করে থাকেন জিভারে হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দিয়ে দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আপনার তসবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্না দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দিবেন দুঃখ দিবেন বেদনা দিবেন যন্ত্রণা দিবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মেরে খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয়া কষ্ট দিয়ে যায় নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহর ইচ্ছা হলে হজ না করল আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেয়া দুঃখ দেয়া যন্ত্রণা দেয়া যদি চলে যান মরার পরে হবে। আই শান্তি পেন লোকটা মরলতা আইজ ভালো হলো আর একটা পড়েছে আইস আইস সালা ঢং ধরেছি রে কত কতকাল থেকে সাদা আছে আই শান্তি পেন লোক কোচ দাওয়াটা আর ভালো হয়েছে আজ এরকম যদি বলে বদনাম করে সেকাইত করে লোক খুব খাতরা লোক ছিল ভাই খুব ডেন্ড্রেস লোক আজ গোটা গ্রাম শান্তি হলো এলাকা শান্তি হয়ে গেলো গোটা বাড়ি শান্তি হয়ে গেলো পরিবার শান্তি হয়ে গেলো ইস্ত্রিটাকে যদি হোঁকরা কুঁটাকারা ঠাটাই স্ত্রী তো আই স্ত্রিক স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিটান গরু বাছুর বড় দোয়া করবে আপনাকে গরু বাছুরকে পিটিয়েন না বেশি করে ঠাটায়েন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না ফুকরা কুটা করে গরু পিটা করে পিটছে হ্যাঁ স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নাবির হাদিস শুনেননি আল্লাহর নবী মারতে বলেছে কিরুঙ্গরা মারতে বলেছে আর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলে না একেবারে গাদা গাদ চোখ মুখ বুঝে দিলে কেউ কাহিনার হু মেনে চলেছে কাহিনার হোনা দেয় পিটা বোকার মতন মেরে চলেছে স্ত্রীগুণ করে মারতে হবে ওটা পরের বেটি আবলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এছাড়া গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলে না দেখেন ওই শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ঠাঠিয়ে মেরে মারছেন কেন মারবেন পুরখানা মারবেন আর আল্লাহর নামে বলেছন আর মাথাতে মারিও না মাথা molle ब्रेन क्रैक হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীর গালা মারিও না চহারাতে মারা নিছড়াচা মুখে মারতে হয় না কেউ ঠোঁটের উপর কি যেন সেটা মুখ ফুলে দেন না স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা দিগা মারা যাবে না स्त्रीটার হাতে মারা যাবে না হাত খড়া হয়ে গেল আপনাকে কি তৈরি করে খাওয়াবে স্ত্রীর পায়ে মারা যাবে না যদি পায়ে मारे ন্যাংড়া হয়ে যাবে কে পানি ल्याइए यदि बे মরে যাবেন পায়ে মারা যাবে না হাতে মারা যাবে না মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না আগাদিকে মারা যাবে না পাঁচাদিকে পিঠে মারা যাবে না কুনঠে মারবে জানেন খালি সব বিয়া করে লেগে কুচে চাঙড়া বিলার কুমখানে মারতে বেড়া এখনো জানে না কুণ্ঠে মারতে হবে জানেন আর মারবেন তো কি দিয়ে মারবেন আল্লার নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশ সমাজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতে মন লাগতো ভাই বুঝতে পারলেন কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে ঠে যদি বলছি না রে তো আল্লাহ আকবর লাগাই সে তো বুড়া বক্তা চাংলা হয়ে যাইছে আকবরে মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছে না রে তো আল্লাহ বক্তাকে আরো বসিয়া বুড়া থস্তসা করে দিছে নাকি জোরে একবার নেড়া লাগান তো নেড়া তাকবীর দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কত হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর নামী বলেছেন মারবেন দাঁতল দিয়ে দাঁত কাছলার দাঁতল দাঁতল তো বুঝেন না বুঝলে ওই দাঁতটা কত বড় হবে আধ হাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা গরু মারা করে আধ হাত দাঁতল রে ভাই আর দাঁতলটা যাতে মোটা না হয় বুড়া আঙ্গলের মতন হয় আঙ্গলের মতন দাঁতল হয় বুড়া লঘের মতন হলে তো খুবই লাগবে কুইডা লঘের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল আর ওই দাঁতলটা যেন আধাত হয় আর দাঁতলটা ধরে আমার পাঁচাখানে উঠা তো মুসতওয়ারছেন মিসওয়াক দিয়া মারবেন অন্য কোনো জাগাতে মারবেন না ওই মিসওয়াক খান দিয়া মারবেন জানো কোনো ক্ষয় খোদে না হয় আর অসুবিধা না হয় এই ভাবে মারেন মারেন কমসম খালি রাগ তখন মোচকে ফরগাম আগবার মোচকে ফরকে দেবে খুব যাতে ডরিয়ে যায় ওকে মাগে দিবে আইছি নাকি ওয়াজ সুঞ্জের কথাগুলো মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়ে বলছি কি না তা আপনারা মনে ভাবছেন আরে বপরে অনেক লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি কথাগুলো দামি কথা কথাগুলো মনে মনে রাখবেন কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না গরু পিঠা করে পিটবেন না আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না এইভাবে স্ত্রীটাকে মারবেন না স্ত্রীকে মারেন দিয়ে হালকা করে আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন কি ভুল করেছেন জানেন যেদিন বিহে করে নিয়েছেন ওই ভুল করেছেন আপনি কীরকম ভুল করেছেন জানেন যেদিন স্ত্রীটাকে বিয়ে করে নিয়ে ব্যাসর রাত দিয়েছে কি না সোহাগ রাত গেছেন ঘরে তো যেদিন সোহাগ দেয় ব্যাসর ঘর ওই দিন স্ত্রীটাকে যখন সবাই বাড়িতে সামসুট ই এখন তো মহগ্রাবার পর ঘরে যাবো কারা এরকম বুঝে না চাঙড়া পেলে হাসিও না কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে শামসুট তখন আপনি ঘরে যান স্ত্রী চলে গেছি চলে গেছি ঘরে থাকে না আপনি থাকুন বসে থাকেন দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই শামসু উঠে শুতে গেছে কেউ চেতন কপার বন্ধ করে দেয় সবাই গোটা বাড়িতে সব অচেতন তারপরে আপনি ঘরে যান দেখছেন লয় যাবো ঘরে বসে আছে ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না এলা যুবকেরা ভালো করে শুনেন যার বিহা হয়নি ওরা শুনেলেন যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ আর যদি আর একটা করেন তাহলে বুদ্ধি মন্ত্রটা পড়বেন তো এইবার কী করেছে জানেন স্ত্রীটাকে যাই ওর হাত ধরলেন খপ করে ওর শুধু কথাও বলবেন না কিছু বলবেন না আর হাসা হাসিও করবেন না কোনো কথা নাই চট করে হাত ধরে টানতে লাগেন ওর ছেড়াইতে লাগেন একটু জোরে হাঁটবেন ওকে ছেঁ ছড়ান টানতে টানতে কানটাতে নিয়ে যান কানটার দিকে কানটা বুঝুন তো ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যায় ওর মাথার কাপড়খান ফেলে দেন আর ওর মাথার চুলটিকে গুটি লাচ্চা ধরে করে লোকে ব্যাট দিতে লাগেন ব্যাট দিয়ে করে টেনার ধরেন এনকা মানে ছিঁড়ে লিয়েন না ফের আজরাইলের মতন করে ছিঁড়া টেনে লিয়েন না মানে একটু দিনকার টাকা ধরেন খুবই লাগবে চুলে খুব লাগে তো তো ওই লইয়া বহু ধিড়কে যাবে প্রথম দিনই ওকে মাগাই আজরাইলের শুধু বিহা হলো না কোনো ভালো মানুষের শুধার বিহা হলো ধিড়কেবে কি ধিড় না কেন তো ওই দিনই ধিড়কে গেলো তো যখন ধিড় গেলো ওই চুলটির দুয়া দুয়াপুড়ে ফুং দিয়ে দেবে ফুং দিয়ে ওকে ফের হাত নর হাত ধরে টানতে টানতে ঘরে চলে এসেন এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন যেটা সেটাও গল্প করে তখন হাসেন ওই যে ডরিয়া গেল ওর কোয়াল যাতে ভয় ঢুকে গেছে ও বুড়ি হয়ে মরে যাবে তো ওর কোল যাতে ভয় ঢুকে আছে নাকি তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোছ ফরকাবেন আর ডর দেখাবেন ও কাব্য থাকে মাগে যেদিন চুল ছিঁড়ে ফেলছিল আইসব চুল ছিঁড়বে না কি আল্লাহ বুঝলেন তো আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে হ্যাঁ আপনি সুননাথ মানবেন না নবীর সুননাথ জানবেন না মলুবীরের কাছে বসবেন না আর মলুবিরের কাছে বুদ্ধি লিবেন না বিহা স্বাধী করে নিলেন ওকে ডর দেখালেন না আপনি যার বাপরে তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি এরকম স্ত্রী জীবনে দেখিনি যখন বলবে রে ভাই ও তখন বলবে ঠিকই না কি জীবন হ্যাঁ ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে আপনাকে পুরুষ বলে মানবে না তো ভাই আমার ভালো করে শুনেলেন দেখিন ভাই স্ত্রীকে ভালোবাসেন হুকরা গুটা করে মারবেন না আপনাকে কোনো মানুষকে দুঃখ দিবেন না আপনার স্ত্রী যেন আপনার নাম করে আপনার পাড়া প্রতিবেশী যেন নাম করে কোনো মানুষকে দুঃখ কষ্ট দিবেন না আঘাত করবেন না ব্যথা দিবেন না কোনো মানুষকে যন্ত্র দিবেন না ভাই কোনো মানুষের শেখাই কর করবেন না বদনাম করবেন না অসাক্ষাতা কোন মানুষের কথা বলতে হয় না রে ভাই গীপত করবেন না কোন মানুষের গীপত করতে হয় না আর বদনাম শেখায় দুর্নাম করতে হয় না কোন মানুষের অসাক্ষাতে কথা বলবেন না এটা হচ্ছে বিশাল বড় গুনাহ আল গীপত ও সদ্দ মিনা জিনা আল্লাহ চাইলে জেনার গুনাহ ক্ষমা হবে কিন্তু গীপতের গুনাহ আল্লাহ মাফ করবে না তো ভাই গীপত কোন মানুষের করিয়েন না তো ভাই এবার শুনেন আল্লাহ জি জামা মাল ও আদাদা আল্লাহ বললেন যারা মালগুলোকে গনে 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 জমা করে আল্লাজি জামা মালা ওয়াদ্দাদা মালগুলোকে গনে গনে জমা করে ইয়া সাবান্না মালাহু আখলাদা আর মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ই করে রাখবেন কাল্লা লায়ুম בזান্না ফিল হতামাত কখনোই নয় নিশ্চয় তাকে হতামাতে ফেলা হবে হতামাতে একটা জাহান নামের নাম ওই জাহান লোকটাকে ফেলা হবে রে ভাই জাহান নাম ওই জাহান নামের মধ্যে ফেলা হবে লোকটা জাহান নামের মধ্যে যখন পড়বে আর জাহান নামে পড়বেন আর আল্লাহকে বলবে আল্লাহ আমি ওই জাহান রাজাব সজ্জা করতে পারি না হতামাতের মধ্যে থাকতে পারি না আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করে দাও আল্লাহ তুমি কম্পারির জাহান নামে দাও আল্লাহর কাছে কানাকাটা করবেন আল্লাহ ফেরেস্তাদের কেবাটার করবে ফেরেস্তারা তখন কি করবে ভাই ফেরেস্তারা নিয়ে যাবে ওকে ধরে নিয়ে যাই ওই হতা মাথ থেকে টাইনা নিয়ে যাই ওকে একটা জায়গাতে রাখবে জায়গাটার নাম হচ্ছে গাই জায়গাটার নাম হলো গাই গায়ের মধ্যে যখন রাখবেন ওইখানে তখন আর সত্তর হাজার গুণ আজাব আরো বেড়া গেল ওইখান থেকে তখন বলবে আল্লাহ হতামার দিছিলাম ভালো ছিলাম আল্লাহ গায়ে কেন দিলাম যখন গায়ের মধ্যে দিবে তখন ফের কান বেলাম আমাকে ঠান্ডা জল নামে দাও আল্লাহ পৃথিবী দালমের মুখে শুনেছিলাম মুলবি মাওলানোর মুখে শুনেছিলাম ঠান্ডা জাহান নামে ওই ঠান্ডা জাহান নামের মধ্যে দেওয়াল্লাম এইবার করেছে কি ঠান্ডা জাহাজ নামে যখন দিবেন জায়গাটার নাম হচ্ছে জামহারির ওই জামহারির মধ্যে দিবে ভাই কত ঠান্ডা জাহার নাম দিতে দিতে সেকেন্ডের মধ্যে লোকটা একবারে হয়ে যাবে রে ভাই একবারে বরফ হয়ে যাবে এমন হয়ে জমা হবে বরফের মতন হয়ে যাবে কোন দেশ একটা দেশ আছে ভাই যে মুখের থুপ গালা যখন ফেলে তো মুখ দেবে তখন থুপ আর মাটিতে পড়বে তখন পাথর মানে ভাটাম করে উঠবে মাটিতে পড়বে তখন ভাটাম করে উঠবে তার মানে কত ঠান্ডা মুখের থুপটা বেরিয়ে হে পাথরে যায় যারা কাশ্মীর গেছে ওনাকে পুছ করবেন কাশ্মীরে কি ঠান্ডা বুঝতে পারলেন আমি একবার ঠান্ডার সময়তে দার্জিলিং গেছিলাম ভাই ঘুরতে চা আপনারা আগুন দে বানিয়েছেন নাকি তাও আগুন দে বানিয়েছে হ্যাঁ বগুলা বদমাশি করেছে আমি যদি ডাক্তার দুনিয়ার আবহাওয়া তোমাকে মালুম নাই নাকি চা বানালছে খুব হ্যান্ড ঠাকুর একটা বুড়ি মেলার বহুকে কয়েছে ই করিস তোকে বহু একটু চা বানাবি তো একটু আদা পাদা দিয়ে হ্যান্ড ঠাকুরা বানাইস তো ই মোটা হোস বহু করেছে কি যে আদা পাদা তো আর খেলছে একটু আদা দিন একটু পেয়ে দি ই হাঁড়ির উপরে চড়ে দেন একটু পাত দেখেছে তো সুক্ষা থেকে এমনি কি আর পাদা হয় ই জোর করে কুঁচায় যখন পাত দেখেছে অর্ষ একটু লাদা বাদে গেছে আর চা বানিয়ে এনার শাশুড়িকে দিয়ে দেছে ও কে হাঁকে বহুর রোজ চা খাই তো ভালো লাগে এই চা কিনে এরকম আইঠো আইঠো লাগছে কে আজকাল চা খানটা বেশি টেস্ট হয়েছে কেমন তুমি যে একটু আধা পাদা দেওয়া তো আদা দিলু দিয়ে তো পাদা খাই মানুষকে দেন করে যত মানুষ সবকে চা

পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায় মাগা শীতল হয়ে যায় নুরানি বাদনে হাওয়া চলে সদ সদে খেজুর পা রহিলা সাবডা নাই সাবডা নাই মাগো তোমার লালের নাই তলনান জামানা দিওয়ানা জামানা দিবানা ও গো তোমার লালের নাই তলনা বলনা মাগো তোমার লালের নাই তলনা তো ভাই এবার কত ঠান্ডা যে ওই জাহান নামে যখন মানুষ যাবে তো সেকেন্ডের মধ্যে সিকড়া হয়ে যাবে আল্লাহর কাছে কানবে আল্লাহ আমি আগুনে ছিলাম ভালো ছিলাম আল্লাহ কেন ঠান্ডা জাহান্নামে নামে আসলাম আল্লাহ আল্লাহ তুমি আমাকে দহিরা গরমে দাও জাহান নামে দাও আল্লাহ আগুনের জাহান নামে দাও কিন্তু ঠান্ডার জাহান্নামে নামে আল্লাহ ঠান্ডা আর বরদস্ত করতে পারে না আল্লাহ আল্লাহর কান্না কাটা দেখা ফেরাস কে অর্ডার করবে কে নিয়ে যাও আর নিয়ে যায় জাহান্নাম মানে করোগে ওই মানে জামহারের থেকে টেনে নিয়ে জব বলে হজমের মধ্যে দিয়ে দেবে রে ভাই জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে জায়গাটার নাম হচ্ছে জুব্বুলে হজম জব বলে হজম আছে একটা আগুনের কোপ আগুনের কুয়া ওই কুয়াটা এত গর্ত এত গহিরা আর এত আগুন তেজ ওকে এক হাজার বছর জাল দেয়া দিয়া তেজ করা করে লাল আগুনটা সাদা হয়ে গেল আর এক হাজার বছর জাল দেয়া দিয়া সাদা আগুনটা একবারে কালো কুচকুচা হয়ে গেল পুরা মোবিলের মতন আন্ধারা ঘট ঘটে রে ভাই এত মানে এত আগার ঘুট ঘুট আগুন ওই আগুনের কাছ থেকে বাকি জাহান নাম গুলো দিনের এতে বার আল্লাহর কাছে পানা যা চাল্লা ওই জুবুলে হুজুমের নিকটবর্তী করিও না আল্লাহ তুমি ওই জাহান নামটাতে দিও না জুবুলে হুজুমি এত খাতার নাক এত কষ্ট এত মানে খরতে খাতার নাক যে ওই অন্য একটা মানুষকে যদি জুব বলে হুজুম থেকে উঠিয়া অন্য জাহান নামে দিয়ে দেয় রে ভাই লোকটা আরামে ঘুম চলে যাবে ওই জাহান নামের আগুন থেকে বের করে চোখা যত তেজাগুন হোক ওই মানুষটা পৃথিবীর আগুনে ঘুমিয়ে যাবে নিয়ে চলে যাবে আনন্দে ঘুমিয়ে যাবে এত খাতার না কাগুন ওই আগুনে লোকটাকে ফেলা হবে জুবুলে হুজুমে সত্তর হাজার খালে আগুনের পাহাড়া আছে সত্তর হাজার আগুনের পাহাড় পাহাড়গুলোর নাম হচ্ছে সাউদ পাহাড় পাহাড়গুলোর নাম সৌদ পাহাড় তো সৌদ পাহাড় হচ্ছে জাহান নামে হাজার খালি পাহাড় আছে আগুনের পাহাড় বুঝতে পারলেন তো ওই চৌহাত্তর হাজার আগুনের পাহাড়ে ওই গোনহাগার পাঁপিশটি লোকটাকে চড়া হবে পাহাড়ের ওপরে চড়াবে তো লোকটা চড়তে পারবে না হাত পায়ে জিনজির দিয়ে বাঁধা আছে চড়তে পারবে না তো পাছা থেকে ফেরেস তারা চাবুক চালাবে চড়া চড়া দিবে ওই ভুঁস বলে যে যেহাকে না মারে ও আমার সালা আর যে খুব মারে ওটা হল আমার বহনু ভুঁসকে ভুঁস কথা শুনবে না ওই যতক্ষণ না রপটেবেন ওকে সাঁটা লাঠি চাড়াত করে দেবেন তোর ওকে যাচ্ছি বহনু একদম ফটফটে যাবে আর যদি না মারে কেউ এটা আমার সালা গাড়ি দেবে সাহায্যে সালা খুব ভালো আর সালা তো যে নামার বকে শালা কেবে আর যে মারবকে বহনু কেবে তো ওইরকম ওর পাছা দিকে যখন চাভুক দিবে কিনা তো হনমড়িয়ে চড়বে চড়তে চড়তে পাহাড়ের চূড়াতে ওকে সহত্তর বছর লাগবে ভাই আর পাহাড়ের উপরে যখন চলে যাবে গোনাগার লোকটা ওর ঘাড়ের ফেরেস ফেরস্তারা উঠে একটা লাত মারবে তো ফের গা পড়তে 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 পাহাড়ের তলাতে যাইতে ওকে সহত্তর বছর ফের লাগবে পড়তে পড়তে সহত্তর বছর যাহার নাম হলো সাতটা তো সাতটা যাহার নাম একতলা দুতলা চারতলা পাঁচতলা সাততলা একতলা দুতলা করে আছে সাততলা তো সব নিচা তালা যেটা যাহার নাম এটা জাহান্নামের নামের নাম হলো হাবিয়া হাবিয়ার মানে হলো গৈরা পড়া মানে আসমান থেকে যদি একটা পাথর ফেলে দেয় তো এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা একদিন দুদিনে ভাটাম করে পড়ে যাবে মাটিতে নাকি আর জাহান নামে যে হাবিয়া পাথর ফেলেছে তো পাথর খানটা পড়তে পড়তে বছর লেগেছে ভাই কত গর্ত তো গর্তা জাহান নামে আপনারা দিবে না ওইগুলা জাহান নামে কাকে দিবে জানেন আবু জেহেল আবু আহাব ফেরাউন নমরুদ সদার কারুন এসব খাতারনাক খাতারনাক লোককে ডোনাল্ড ট্রাম্প মিস্টার বোস যারা ওরকম বিশাল খাতারনাক খাতারনাক লোকর আল্লাহ খাতরা খাতরা বানিয়ে রেখেছে তো কথা হচ্ছে যে এই সব খাতরা খাতরা লোকের লেগে আল্লাহ বানিয়ে রেখেছে ভাই তো কথা হচ্ছে যে পড়ার মানে হচ্ছে হাবিয়া তো ওই হাবিয়া দোজকে যে যাবে ওই হাবিয়া দোজক থেকে ভাই বাঁচার চেষ্টা করতে হবে বাঁচার পদ্ধতি বের করতে হবে জাহান্নামে নামে যাবে কীরকম সাজা হবে কীরকম কষ্ট হবে ওই দিয়ে তার তালে মালালা ফিয়া দাদা আগুনের উপরে চাপিয়ে দেওয়া হবে ইনাহা আলেহিম মোশাদাতুন চেদর দিকে বেলা টেটে ঘিরে নেবে ফিয়ামাদিন মাদিন গলা বানবে মানে মেলায় জাহান্নামের নামের বর্ণনা আছে আপনাদেরকে শোনাছি জাহান্নামের নামের বর্ণনাটা তো কথা হচ্ছে ভাই আপনারা পালাপালি করেন না রাত্রি এখন বেশি হয়নি এগারোটা মাত্র হয়েছে আপনারাকে ওয়াজ শুনলে আরও কিছুক্ষণ ওয়াজ শোনাবো আপনারা তাড়াহুড়া করিয়েন না আজকে শুনতে পেয়েছেন এটা আপনাদের সৌভাগ্য আমারও সৌভাগ্য যে আপনাদের গ্রামে আমি এসেছি কয়দিন আগে বগল বাড়িতে সালা নাইন জুমান করে কয়দিন আগে গেলাম বগলবাড়ি থেকে তারপরে এই লালহা চক কছে নাকি ঘুরনার কাজে এইটা এটা লালহা চক এখান লেলিহা চক লে চক কাটি হারে লেলিহা চকে ডেকে করে তো লেলিহা চক থেকে করে গেলাম কয়দিন আগে বুঝতে পারলে তো কথা হলো যে এসছি আপনাদেরকে শোনাচ্ছি কথাগুলো মন দিয়ে শোনেন শোনার পরে ভাই আমল করার চেষ্টা করবেন আপনাদেরকে আমি আরও কথা বলবো শুনবেন তো কথা হচ্ছে মানুষকে রোজা করা যেমন ধর দুধ ফুটির আশা নাকি তো কথা হচ্ছে যে আপনারা এসছেন একটু কালেকশান নিব আপনাদের কাছ থেকে আপনারা একটু আল্লাহর অস্তে একটু দান করবেন টাকা পয়সা আপনারা দিবেন টাকা পয়সাগুলো মসজিদে লাগানো হবে মসজিদে অনেক কাজ বাকি মসজিদে যত সাজাবেন অত সাজবে দালান ঘর মেয়ে ছেলের মতন সাজাতে থাকেন মেয়ে ছেলেকে ওকে যদি আদমন ছপ্পাস ওজনের গহনা বানিয়ে দিয়ে দেন মেয়ে ছেলে কইবে না যে বাড়ি লাগছে কান কাইটা পড়ে যায় যদি টনটনে ছিঁড়ে পড়ে যায় ওকে যদি হাফ কিলো এখানে হাফ কিলো এখানে খালি সোনার গহনা বানিয়ে দিয়ে দেন কান ছিঁড়ে পড়ে যায় তাও কহেবেন চেঁড়া দিতে হবে কে খুব ভালো লাগছে গলাতে আর আগমন ছপাশারি লটকে দেন ওর আর পান বানিয়ে দেন আর তাবিজ বানিয়ে দেন নি হার বানিয়ে দেন চার নাও ভালো লাগছে চলবে তো ওইরকম মানে মেয়ের লোককে সাজিয়া শেষ হবে না তো দালান ঘর মসজিদকে মাদ্রাসাকে সাজিয়ে শেষ হবে না যদি মসজিদ খানটাকে সাজান মার্বেল পাথর দিন এসি লাগান আরও কিছু সাজ করেন তো কত সুন্দর লাগবে কত ভালো লাগবে ভাই খুবই ভালো লাগবে তো কথা হচ্ছে যে আপনারা একটু কাল্লার রস্তে দান করবেন কষ্ট করে তো শুনছেন নেকি পাবেন ইনশাল্লাহ নাকি আল্লাহ দিবে কিন্তু কিছু একসাথে মাল খরচ করতে হবে কিছু টাকা পয়সা আপনার আগে দিতে হবে এটা মাদ্রাসার খুব বড়ো জালসানি যে আপনার দু হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার করে চাইব আপনারা আল্লাহর আসতে যা পারেন দুশো চারশো পাঁচশো যে যা পারেন এক হাজার দু হাজার পারেন আপনারা আসেন আল্লাহর আস্তে দিয়ে যান ইনশাল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করব আর পালাপালি করবেন না কেউ যাবেন না ভাই আপনারা বসেন ইনশাল্লাহ ওয়াজ আপনারা আরও শোনাবো আমি আর মা বোনেরা তোমরাও কিছু দান গেলা পিলার হাতে দিয়ে পাঠাও ওই জাহান নাম থেকে বাঁচার জন্য আর না তো ওই জাহান নামে পড়বেন জাহান নামে যে জিঞ্জিরটাতে গলাতে পেঁচিতে যে বানবে খামভাতে ফি আমাদিন মোমার দাদা ওই জিনজিরে যে বানভে খামভাতে তো জিঞ্জিরটা কতখানি গরম হবে জানেন জিঞ্জিরের একটা কড়ার দানাগুলো যদি পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য উঠে ওখানে রাখে আর একটা লোক যেখানে সূর্য ডুবে পৃথিবীর শেষ সীমান্তে যদি একটা লোককে খাড়ো করে দেয় তো ওই লোকটা সেকেন্ডের মধ্যে এই কড়াটার গরমে উত্তাপে লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে জোরসো বলেন সুহান আল্লাহ কত গরম যে সেকেন্ডের মধ্যে লোকটা মরে যাবে বাঁচবে না তো কথা হচ্ছে ওই জিঞ্জির দিয়ে বানবে গোনাগার পাঁপিসটি মুজরিমদেরকে আর বাইনা ওখানে বাইনা রাখবে ভাই তো কথা হচ্ছে যে আপনারা একটু আসেন মামনের একটু মন খুলে আল্লাহর রস্তে একটু দান করো